আবাসিক হোটেলের লিফট থেকে নেমেই সুমন দেখতে পেল তার স্ত্রী তানিয়া একটি রুম থেকে বের হয়ে যাচ্ছে। তানিয়াকে দেখে সুমনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কি সত্যি তানিয়াকে দেখছে, নাকি সেটা তার মনের ভুল? সুমন নিজে নিজের শরীরে একটি চিমটি কাটল। সুমন বুঝতে পারল সে যা দেখছে তা সত্যি, কিন্তু সুমন বুঝতে পারল না তার স্ত্রী আবাসিক হোটেলে কি করে। এমন সময় রুম থেকে বের হয়ে আসলো কলি। সুমনকে দেখে কলি একটা মিষ্টি হাসি দিয়ে কাছে এসে বলল, কি হলো, আজ এত লেট কেন? সুমন কোনো উত্তর করল না, নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে তানিয়া চলে যাওয়ার দিকে। কলি সুমনের গায়ে ধাক্কা দিয়ে বলল, এনিথিং রং? সুমন স্বাভাবিক হয়ে বলল, no problem, I am okay. Suman হচ্ছে কলির প্রতিদিনের কাস্টমার। অফিস শেষ করে সুমন কলির সাথে একান্ত মুহূর্ত সময় কাটানোর জন্য এই আবাসিক হোটেলে চলে আসে। কলির কাছ থেকে সুমনকে সরানোর জন্য সুমনের বন্ধুরা অনেক বুঝিয়েছে, কিন্তু সুমনের কলিকে ছাড়া একদিনও চলে না। আজ সুমনের কলিকেও বিরক্ত লাগছে। এরকম আবাসিক হোটেলে কলির মতো সুন্দরী মেয়ে খুব বেশি একটা দেখা যায় না, কিন্তু আজ কলিকেও যেন কিরকম কুৎসিত এক অচেনা নারী মনে হচ্ছে। কলি আবারও সুমনের হাত ধরে বলল, তোমাকে আজ খুব ক্লান্ত মনে হচ্ছে, চলো ভেতরে চলো, তোমার সব ক্লান্তি দূর করে দেই। সুমন এক ঝটকায় কলির হাতটি সরিয়ে দিয়ে বলল, আমার জরুরি একটা কাজ চলে এসেছে, কাল আমাদের দেখা হবে বলে সুমন লিফটে সুইচ টিপল আর কলি তার রুমের দিকে চলে যায়। সুমন কলিং বেল টিপতে দরজা খুলে দিল তার ছোট বোন নীলা। সুমন রুমে ঢুকে নীলাকে জিজ্ঞাসা করলো, তোর ভাবি কোথায়? নীলা বলল, ভাবি বাহিরে গেছিল, একটু আগে এসেছে। ভাবির শরীর নাকি খুব ব্যথা করছে, তাই ঘুমিয়েছে। আমাকে বলেছে তুমি আসলে যেন আমি দরজা খুলে দেই। নীলার কথা শুনে সুমন ভেতর থেকে একটা বড় ধরনের ধাক্কা খেলো। সুমন মনে মনে ভাবলো, তানিয়া কি তাহলে আমাকে এভাবেই প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে? আমাদের বিয়ের আজ 5 বছর হলো, এই 5 বছরের মাঝে কেউ বলতে পারবে না আমি তানিয়ার একটি চাহিদাও অপূর্ণ রেখেছি। তাহলে কেন তানিয়া আবাসিক হোটেলে যায়, কার সাথেই বা যায়? আর এরকম একটা চরিত্রহীনা মেয়েকে নিয়ে আমি সংসার করছি 5টি বছর যাবত। না, এর একটা বিহিত করতেই হবে। এরকম চরিত্রহীন মেয়েকে নিয়ে আমি সংসার করব না। এমন সময় নীলা বলল, ভাইয়া কি ভাবছো? যাও ফ্রেশ হয়ে নাও, টেবিলে খাবার রাখা আছে, ফ্রেশ হয়ে তুমি খাবার খেয়ে নাও। সুমন ঠিক আছে বলে খুব দ্রুত তার রুমের দিকে চলে যায়। সুমন বেডরুমে ঢুকে দেখতে পেল তানিয়া শুয়ে আছে। ঘুমন্ত তানিয়ার মুখটা নিষ্পাপ শিশুর মতো দেখাচ্ছে, অথচ তানিয়া কিনা কিছুক্ষণ আগে আবাসিক হোটেল থেকে এসেছে। তানিয়ার প্রতি সুমনের খুব ঘৃণা হচ্ছে। ছি, এরকম একটা চরিত্রহীন মেয়েকে নিয়ে আমি 5 বছর যাবৎ সংসার করেছি। সুমনের ইচ্ছা করছে এক্ষুনি তানিয়াকে ঘুম থেকে তুলে তাকে জিজ্ঞাসা করতে, তার কিসের এত অভাব যার কারণে তার বিক্রি করতে আবাসিক হোটেলে যেতে হলো। এই অপবিত্র মহিলাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে মন চাইলেও সুমন তা করল না। সুমন নিজেকে কন্ট্রোল করে অফিসের ব্যাগটা খাটের একপাশে রেখে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে চলে গেল। সুমন অফিসে বসে আছে, কিছুতেই অফিসের কাজে মন বসাতে পারছে না সুমন। সুমনের মনে একটা কথাই বারবার ঘুরপাক খাচ্ছে, কোনো এক আবাসিক হোটেলের ক্রেতা মহিলা হচ্ছে তার বিবাহিত স্ত্রী। নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে সুমনের। এমন সময় অফিস রুমে এসে প্রবেশ করলো তার বন্ধু আতিক। আতিক চেয়ারে বসতে বসতে সুমনের দিকে লক্ষ্য করলো। আতিক দেখলো সুমন কেমন জানি উদাসীন হয়ে আছে। আতিক অবাক হয়ে সুমনকে জিজ্ঞাসা করলো, কি রে সুমন, তোর কি হয়েছে? তোকে আজ এমন দেখাচ্ছে কেন? সুমন একটু নড়ে চড়ে বসে বলল, কই না তো তেমন কিছু না। আতিক সুমনের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আমি তোকে খুব ভালো করে চিনি, কোনো কিছু না লুকিয়ে সরাসরি আমাকে বল তোর কি হয়েছে। সুমন মনে মনে ভাবছে, ঘরের কথা বাহিরে বলা কি ঠিক হবে? যেমনই হোক সে তো আমার বিবাহিত স্ত্রী। আতিক আবারও বলল, কি হলো, কি ভাবছিস? আমাকে খুলে বল তোর কি হয়েছে, দেখবি সব ঠিক হয়ে যাবে। আতিকের কথা শুনে সুমন গতকালকের ঘটনাটি আতিককে খুলে বলল। সুমনের কথা শুনে আতিক হু হু করে হেসে উঠল। সুমন রাগান্বিত স্বরে বলল, কি হলো, তুই হাসছিস কেন? আমি কি তোকে কোনো হাসির কথা বলেছি? আতিক হাসি থামিয়ে বলল, হাসবো না তো কি করবো বল? তুই আর আমি এই অফিসে চাকরি নিয়েছি আজ 9 বছর। আচ্ছা বল, এই 9 বছরের মধ্যে তুই এমন 9টা দিন দেখাতে পারবি যে তুই 9 দিন কলির কাছে যাসনি? আর ভাবি কিনা মাত্র একদিন আবাসিক হোটেলে যেতে না যেতেই চরিত্রহীনা হয়ে গেছে, আর তুই সাধু সন্ন্যাসী। আতিকের কথা শুনে সুমন রেগে মেগে আগুন হয়ে গেছে। সুমন হুঙ্কার ছেড়ে বলল, আমি হলাম পুরুষ, আরও হলো নারী, ইভেন আমার ঘরের বউ। সুমনের কথা শুনে আতিক অবাক হয়ে বলল, তোকে আমি 9 বছর ধরে বোঝাচ্ছি, ইনফ্যাক্ট তোর কোনো পরিবর্তন হয়নি। আমার মনে হয় তোকে 90 বছর বোঝালেও কোনো পরিবর্তন হবে না। বলেই আতিক রুম থেকে হনহন করে বের হয়ে গেল। ড্রয়িং রুমে সুমন, তানিয়া ও তানিয়ার বাবা কবির খান, তার পাশে মা লিমা খান বসা। কবির খান বলল, আচ্ছা জামাই বাবা, এত ইমার্জেন্সি খবর দিলে আসার জন্য, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে কি? বাবা, আমি আর আপনার মেয়ের সাথে সংসার করব না। সুমনের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তানিয়ার মা লিমা খান বলল, কি বলছো বাবা তুমি এসব? জি মা, আমি ঠিকই বলছি। আপনারা এসেছেন, আপনাদের মেয়েকে সাথে করে নিয়ে যান। সুমনের কথা শুনে তানিয়া নিজেকে ধরে রাখতে পারছে না। তানিয়ার দু চোখের জল টলমল করছে। তানিয়ার বাবা কবির খান বললেন, দেখো বাবা, স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য হয়ে থাকে, তাই বলে কি সংসার ভেঙে দিতে হবে? দেখুন বাবা, আমি কোনো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করতে পারবো না। সুমনের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তানিয়ার মা লিমা খান বললেন, দেখো বাবা, আমার মেয়ের চরিত্রে কোনো অপবাদ দেবে না। আমার মেয়ের সাথে তুমি সংসার করবে না ভালো কথা, কিন্তু তাই বলে তুমি তাকে চরিত্রহীন বলতে পারো না। আপনার মেয়ের আবাসিক হোটেলে যাতায়াত রয়েছে। কবির খান বলল, দেখো বাবা, তোমার কোথাও ভুল হচ্ছে। এমন সময় তানিয়া বলল, ব্যাস বাবা, অনেক হয়েছে। আমিও এমন স্বামীর সংসার করতে চাই না যে স্বামী তার স্ত্রীর প্রতি বিশ্বাস রাখতে পারে না। তানিয়া ক্ষীণকণ্ঠে সুমনের দিকে চেয়ে বলল, সুমন, তুমি তোমার কর্মের প্রায়শ্চিত্ত একদিন করবে, সেদিন তোমার আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। তানিয়ার গাল বেয়ে জল গড়িয়ে পড়ছে। কাপা কাপা গলায় তানিয়া আবারও বলল, সুমন, স্বপ্ন দেখেছিলাম তোমার বুকে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না। তার আগেই তোমার কাছ থেকে আমার চিরবিদায় নিতে হলো। ভালো থেকো বাকিটা জীবন, আমাদের আর দেখা হবে না কোনোদিন। বলে চোখের জল মুছতে মুছতে রুম থেকে বের হয়ে গেল তানিয়া। কবির খান আর লিমা খান মাথা নিচু করে বেরিয়ে গেল। অনেকদিন পর সুমন আজ কলির কাছে এসেছে। সুমন ছাড়া কলির শরীরের চাহিদা কেউ পূরণ করতে পারে না। শারীরিক তৃপ্তি নিয়ে কলি উঠে ব্লাউজের হুক লাগাতে লাগাতে বলল, সুমন, তোমার সাথে আমার কিছু কথা আছে। সুমন শোয়া থেকে উঠে বসে বলল, বলো কি বলতে চাও? একটা নারীর জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। তোমার বন্ধু আতিক তোমার স্ত্রী তানিয়াকে আমার কাছে পাঠিয়েছিল। কলির মুখে তানিয়ার কথা শুনে সুমন চমকে উঠল। সুমন আমতা আমতা করে বলল, তানিয়া তোমার কাছে এসেছিল, কিন্তু কেন? কলি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার কাছ থেকে তোমার মুক্তি চাইতে এসেছিল, কারণ তানিয়া তোমার ভাগ আর কাউকে দিতে চায় না। তানিয়া কেন, পৃথিবীর কোনো মেয়ে তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারে না। কলির মুখে কথাগুলো শুনে সুমন যেন আকাশ থেকে পড়ল। তারপর সুমন বলল, তার মানে আমি যে তোমার কাছে প্রতিনিয়ত আসা যাওয়া করি সেটা তানিয়া জানতো? কলি মাথা নাড়িয়ে উত্তর দিল, হুম, জানতো, তাই তো সেদিন সে আমার কাছে এসেছিল, তোমার জন্য অনেক কান্নাকাটি করেছিল সে। আমি তোমাকে বলতে চেয়েছিলাম, তোমার ইমার্জেন্সি কাজ থাকার কারণে সে কথাটা আর তোমাকে বলা হয়নি। তানিয়ার কথা শুনে সুমনের দু চোখ গড়িয়ে জল পড়তে লাগলো। ফুলের মতো পবিত্র একটা মেয়ের জীবনকে চরিত্রহীনতার অপবাদ দিয়ে নষ্ট করে দিল সুমন। অথচ সেই মেয়েটাই কোনো অভিযোগ ছাড়া সুমনের জীবন থেকে সরে গেল, যে কিনা জানতো সুমন নিজেই একটা চরিত্রহীন লম্পট। এত বড় একটা অপবাদ দেওয়ার পরেও সে কিনা তার স্বামীর বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করেনি। সুমন কিছুতেই নিজেকে ক্ষমা করতে পারছে না। এখন কি করবে সুমন? সে কি তানিয়ার কাছে ফিরে যাবে? তানিয়ার কাছে ক্ষমা চেয়ে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করবে? নাকি এই ভদ্র মুখোশের আড়ালে কুৎসিত চরিত্রের সুমন আর কোনোদিনও তানিয়ার সামনে দাঁড়াবে না? সুপ্রিয় দর্শক, আপনারাই কমেন্টে জানিয়ে দিন এখন সুমনের কি করা উচিত। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।